Sweet colour মুখটি তোমার, লাইট কালার হাসি। সত্যি করে বলছি, যেদিন তোমায় প্রথম দেখেছি সেদিন থেকেই তোমাকে এতটা ভালোবাসি।
ঠিক যখনই 5:30 ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম।
এই যে সূর্য দেখেছো আমাদের কেমনভাবে আলো দেয়, তাই না?
হুম হুম
সূর্য দেয় যেমনভাবে আমাদের আলো, যেদিন তোমাকে ফার্স্ট টাইম দেখেছি সেদিন থেকেই লাগে তোমাকে খুবই ভালো।
হুম।
টুনির মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, টুনির মতো একটি মেয়ে আমার দরকার।
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है। मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে, আর আমি অনেক ভালো আছি। সো গাইস, তোমাদের জন্য আজকে একটা নতুন ধামাকাদার prank video নিয়ে চলে এসেছি। সো গাইস, সে অনেকদিন আগে ভিডিও করেছিলাম পল্লবী, ওই মেয়েটাকে আজকে আবার ডেকেছি, আর ওর উপর আজকে দেখে একটা ধামাকাদার prank video করবো। আর তোমরা ভিডিওটা দেখো কেমন হয়।
ওরে প্রথম দেখার কালে তার লেগেছিল ভালো, মুচকি হাসি দিয়া।
হাই, কেমন আছো?
হ্যালো, কেমন আছো বলো?
এই কখন থেকে দাঁড়িয়ে আছি,
কখন এসছো?
কতক্ষণ হয়ে গেল তোমাকে কল করলাম, বলছো আসছি আসছি, এতক্ষণ লাগে আসতে?
এই আসবো তো, রেডি হবো, আসবো।
আর এত সুন্দর সুন্দর করে সেজে আসো,
একটু একটু করে হলো শুরু, চুপি চুপি।
কোথায় সেজে এসছি?
কোথায় সেজে এসো?
হ্যাঁ,
হঠাৎ করে আজকে শাড়ি পরলা?
এমনি অনেকদিন শাড়ি টাড়ি পরা হয় না, এমনি কোথাও বাড়ির থেকেও তেমন একটা যায় না, তার জন্য।
ও কি কিউট লাগছে আজকে,
Thank you. দেখো না
দেখে মনে হচ্ছে ক্রাশ খেয়ে গেলাম তোমাকে।
বাবা।
তারপর বলো, বাড়িতে সবাই কেমন আছে?
ভালো, তোমার বাড়িতে?
ভালো।
বলো কি খবর, কেমন চলছে সব কিছু?
আজকে All good. আজকে পরেছো শাড়ি, লাগছে তোমাকে একদম বিউটিফুল একটা নারী। দেখি একটু মুখটা, চোখগুলোর জন্য দেখতে পারছি না।
হায় হায়।
সুইট কালার মুখটি তোমার, লাইট কালার হাসি। সত্যি করে বলছি, যেদিন তোমায় প্রথম দেখেছি সেদিন থেকেই তোমাকে এতটা ভালোবাসি।
সারা জীবন এই মন তোমার প্রেমেতে চায় আর যে।
কি?
আচ্ছা তাই,
হুম
আচ্ছা।
যে রোদ গরম বলার মতন না।
হুম
এই দুদিন বৃষ্টি, কালকের থেকে হঠাৎ করে রোদ।
এই যে সূর্য দেখেছো আমাদের কেমনভাবে আলো দেয়, তাই না?
হুম হুম
সূর্য দেয় যেমনভাবে আমাদের আলো, যেদিন তোমাকে ফার্স্ট টাইম দেখেছি সেদিন থেকেই লাগে তোমাকে খুবই ভালো।
হুম।
চোখে চোখে এত কথা মুখে কেন বলো।
আচ্ছা, তো এতদিন বলনি তো?
এতদিন বলিনি কোথায়, বলতে চাই অনেক কথাই কিন্তু বলতে পারি না।
আচ্ছা।
তারপর
বলো।
আজকে একটু তোমাকে অন্যরকম লাগছে কেন?
অন্যরকম মানে?
কেমন একটা কিউট কিউট লাগছে।
ও আচ্ছা, কেন অন্যদিন কিউট লাগে না?
হ্যাঁ, কিন্তু আজকে একটু বেশিই লাগছে। দেখেছো, আমিও সাদা ড্রেস পরেছি, তুমিও সাদা শাড়ি।
ম্যাচিং সব।
Hey, y'all, come look at this.
দেখি তোমার এখানে একটু কি একটা লেগে আছে।
কি গো?
উঠছে না, কি লেগেছে জানো? কিউটনেস।
বাবা,
बाहर बन के आऊं कभी तुम्हारी दुनिया में गुजर न जाए।
মিষ্টি খেতে ভালোবাসো? সে তখনও দেখেছিলাম, তখনও এত মিষ্টি করে হাসতে, আর মানে স্মাইলটা সবসময় থাকে।
হ্যাঁ, আমি সবসময় হাসতে একটু বেশি ভালোবাসি।
আমিও ওই হাসতে বেশি ভালোবাসি, মানে সবসময় হাসি, কিন্তু মানে তোমাকে একটু মানে অন্যরকমই লাগে হাসলে।
अच्छा।
তো তারপরেও
প্রথম দেখাই প্রেম। না, প্রথম দেখা না, আমাদের দ্বিতীয়বার দেখা, তাই না?
না, হ্যাঁ, দ্বিতীয়বার দেখা।
হ্যাঁ, দ্বিতীয়বারই দেখা।
প্রথম সেইবার আর এই আজকে।
হায় হায়
তুমি আজকে এত লজ্জা পাচ্ছ কেন? যেমন নতুন বউ যেরকম লজ্জা পায়।
জানি না, অনেকদিন
আজকে তুমি শাড়ি পরেছো না, একদম পুরো বউ বউ লাগছে,
তাই।
মনে হচ্ছে কিউটসে বউ।
Thank you.
কার বউ? আমার?
আবারও প্রশ্ন সেটাই, কার বউ?
আমার বউ, আমার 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 বউ, আমার আমার বউ, আমার।
कैसा लगा मेरा मजाक?
আচ্ছা, তাহলে তাই।
বিয়ে করেছি তুমি, তাই না?
হুম।
দেখছো কেমন গরম লাগছে, আমি পুরো ঘেমে যাচ্ছি।
মুছে দেবো?
কেন জানো?
কেন?
হট মানুষের পাশে দাঁড়িয়ে আছি না, ওর জন্য এমনি।
যখনই থাকবে একা নিজেকে
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
এই যে কি গরম লাগছে।
হ্যাঁ, দাও মুছে দিই।
ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে।
হায় হায়।
একটু বউ থাকতো তাহলে কতই না ভালোবাসা দিত।
চোখে
না ওর
কাশ কেউ একজন যদি এইভাবে একটু
আচ্ছা দিলাম তো আমি।
ভালোবাসা দিত।
কি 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 আরেকবার বলুন কি?
হ্যাঁ।
ও কত কিউট, একটু ধরো মুখটা।
ধরো।
আকাশেও অল্প নীল, ভুল হতো অন্তমিল, একা একা।
বলছি চলো তাহলে একটুখানি ঘুরে আসি ওদিক থেকে।
চলো।
চলো, হাত ধরবো?
কত কি বলতে বাকি, কতটা চলতে বাকি, তোর চোখের চাউনিতে।
কালো মেঘে চমকে বিজলি, ঠিক তেমনি তুই হো চমকিলি এই মনে।